করেন আব্বু আব্বু কিস্তি তুলছিল তো, এই জন্য আমার বর্তমানে করতে হইতাছে।
আমি কিছু বিক্রি করাই দিই আপনাকে, একটু উপকার করি আপনার। ভাইয়া ফ্রি লাগবে না আঙ্কেল, টাকা লাগবে না, নিয়ে যান। এই যে দশটা বিক্রি করলাম, দেখছো এক মিনিটের মধ্যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা? কি মাস্ক বিক্রি করছেন? কোনটা কত করে?
পাঁচ পিস দশ টাকা।
পাঁচ পিস দশ টাকা। আমি সকালবেলায় কিনলাম তিন পিস দশ টাকা, তা আপনি পাঁচ পিস দশ টাকা দিচ্ছেন, আপনার লস হয় না?
আর আমাদের সীমিত লাভ।
সীমিত লাভ। কতগুলো মাস্ক আনছেন?
এখন তো এক হাজার টাকা,
এক হাজার টাকার। এই এক হাজার টাকার মাস্ক বিক্রি করলে আপনার কত টাকা লাভ হবে?
পাঁচশো
পাঁচশো মতো। মাশাআল্লাহ। মামা কি পড়াশোনা করেন?
এখন পরি না, আগে পড়ছি।
আগে পড়ছেন, এখন কি করেন মূলত?
টাকার সমস্যা।
মানে এখন কি শুধু মাস্কই বিক্রি করেন? পরিবার কে কে আছে মামার?
সবাই আছে, আম্মু আব্বু আম্মু সবাই আছে।
কয় ভাই বোন আপনারা?
এক ভাই এক বোন।
তাহলে আপনি কি সবার বড়? আব্বু আম্মু কি করে মামা?
আব্বু আয়রন করে,
আয়রন করে। আর আম্মু
বাসায় থাকে।
বাসায় থাকে। তো আব্বুর সাথে আর কি পরিবারের সহযোগিতা করার জন্য কি ব্যবসা করেন নাকি? তো পড়াশোনা করতে ইচ্ছা করে না মামা?
ইচ্ছা করলে আর কিছু করে না, আমরা বাবার দাদা করতে হইতেছে।
মানে পরিবারের জন্য বাধ্যতামূলক আর কি আপনি ব্যবসা বাইছা নিছেন।
মনে মনে করেন আব্বু আব্বু কিস্তি তুলছিল তো, এই জন্য আমার বর্তমানে করতে হইতেছে।
ও আচ্ছা আচ্ছা
ওই জন্য আব্বু ক্লিয়ার আছে না।
আচ্ছা, মানে আপনার আব্বু কিস্তি তুলছিল, আর ওই কিস্তি চালাতে পারেন না বিধায় আপনি আপনার পড়াশোনা বাদ দিয়ে এই মাস্ক বেচা শুরু করছেন। আজকে কেন কতগুলো মাস্ক আছে?
এখানে তো আছে বিশ টাকার মতন আছে,
বিশ প্যাকেট। বিশ প্যাকেটের দাম আসতো কত?
দুশো টাকা।
দুইশো টাকা। সকাল থেকে কিছু বিক্রি করছেন? কত টাকা মতো?
বলি না কত, পঞ্চাশ ষাট টাকা হইব। আসছে অল্প কিছু কমেছে
অল্প কিছুক্ষণ। তা আপনার কিছু মাস্ক বিক্রি করাই,
না, আমি তো বিক্রি করতেছি।
আমি কিছু বিক্রি করাই দিই আপনাকে, একটু উপকার করি আপনার। আসেন আমার সাথে, ফ্রি নিয়ে যান, ফ্রি ফ্রি ভাইয়া, ফ্রি। টাকা লাগবে না আঙ্কেল, টাকা লাগবে না, নিয়ে যান। টাকা লাগবে না, নিয়ে যান। ওর কিছু বিক্রি করাচ্ছি আর কি। দেন আপনি নেবেন ভাই, একটা নেন। না টাকা লাগবে না, টাকা লাগবে না, আমি দিব আর কি। ওর কিছু বিক্রি করা দিয়ে আসি। আরো তো রয়ে গেল তিনটা। কটা দিছো টোটাল? দশটা। আর কয়টা আছে?
আরো ব্যাগে আছে অনেক।
এই যে নেন ভাইয়া, ও ফ্রি দিচ্ছে, ও আজকে ফ্রি দিচ্ছে, নিয়ে যান।
এই যে দশটা বিক্রি করলাম, দেখছো এক মিনিটের মধ্যে। কেমন লাগলো তোমার? খুব ভালো। যেহেতু তুমি এই ব্যবসা করে পরিবারে একটু হাইল ধরছো, পরিবারের সাথে সহযোগিতা করো। এই যে ভাইয়া তোমার দশটার দাম রাখো, ভাঙতি নাই? এটা কেমন হইল?
আইসক্রিম
রাখো, ভাঙ্গা রাখো।
বাকি নাই।
সত্যি তোমার তো ভাঙতি নাই?
এই যে আছে।
কয় টাকা বিক্রি করছো? অল্প কয় টাকা? তো শোনো, তুমি যেহেতু পরিবারের সাথে নিজের পড়াশোনা বাদ দিয়ে পরিবারের হাল ধরছো আর চেষ্টা করতেছো মাস্ক বিক্রি করে কিছু টাকা উপার্জন করার, তে তুমি এই দশটা মাস্কের দাম আসতে কত? একশো টাকা। আর বাকি চারশো টাকা তুমি বকশিস হিসাবে নিয়ে দাও, ঠিক আছে? মনে খুশি আছো তো? ভালো থেকো, আসি, আসসালামু আলাইকুম।